এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনির শোরুমে। এখানেও কিন্তু অক্ষয় তৃতীয়ার উপলক্ষে কিন্তু চলছে বিশেষ কেনাকাটা এবং বিশেষ ছাড়। সোনার গয়না, হীরের গয়নার উপর আকর্ষণীয় ছাড় দিচ্ছে সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ড। পাশাপাশি জেমস জুয়েলারি যেগুলো, অর্থাৎ গ্রহরত্ন যে বিষয়গুলো, সেই গ্রহরত্নের উপরেও কিন্তু বিশেষ ছাড় রয়েছে সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি কাস্টমারের যথেষ্ট ভিড় রয়েছে এবং অক্ষয় তৃতীয়া উপলক্ষে কিন্তু কেনাকাটা চলছে এখানে। অক্ষয় তৃতীয়াতে মধ্যবিত্ত বাঙালি বা সাধারণ বাঙালি চায় ঘর নিজের বাড়িতে সোনার গয়না বা সোনা বা রূপোর গয়না কেনাকাটা করতে। সেই গয়না কিনতেই কিন্তু এই মুহূর্তে ক্রেতাদের ভিড় চোখে পড়ছে সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আমি কয়েকজন ক্রেতার সঙ্গে কথা বলার চেষ্টা করব এই মুহূর্তে। যদি একটু কথা বলি, কি কিনলেন?
কিনেছি একটা দুটো পেন্ডেন্ট আর কানের টানা।
আচ্ছা,
ওই ওখানে বিল করছে, আর এখান থেকে একটা চোকার নেবো দেখছি।
কতটা ছাড় পেলেন?
এখনো বিলটা ঠিকঠাক হয়নি তাই বলতে পারছি না, এই যে ওখানে বিল করছে।
আচ্ছা, কিরকম কালেকশন দেখছেন?
খুব ভালো কালেকশন, আমরা এর আগেও এসেছি অনেকবার, আমাদের খুব ভালো লাগে।
আপনার নাম?
অনিমা মুদি। আমরা একটা অর্ডার দিয়ে গিয়েছিলাম, আজকে ডেলিভারি নিতে এসেছি।
আজকে কি অক্ষয় তৃতীয়া একটা শুভ দিন বলে কেনাকাটা?
হ্যাঁ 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 একদমই। মানে আমরা অর্ডারটা অনেকদিন আগে দিয়ে গেছি, এক মাস মতো আগে। আজকে ওরা ডেট দিয়েছিল একেবারে নিয়ে যাওয়ার জন্য অক্ষয় তৃতীয়া উপলক্ষে।
কি কিনছেন?
আমরা চেন নেবো একটু।
আচ্ছা, আজকে কেন কিনছেন?
হ্যাঁ, আজকে আমাদের এখানে নেওয়ার কথাই ছিল একটু, ওই জন্য নিচ্ছি।
আচ্ছা,
হুম হ্যাঁ, অক্ষয় তৃতীয়া উপলক্ষে এবং একটু আসার দরকার ছিল, বলেছিল বলে এলাম, একটুখানি নেবো একটা চেন।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে কি ছাড় কিরকম পাচ্ছেন?
এখনও তো সব হয়নি, আমি একটু জানি না সেরকম, নিই তারপরে বলা যাবে।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী ঘোষ।
ক্রেতাদের সঙ্গে তো কথা বললাম, এই মুহূর্তে কথা বলে নেবো এখানকার যারা বিক্রেতা রয়েছেন তাদের সঙ্গে। কিরকম বিক্রি বাটা হচ্ছে,
মোটামুটি ঠিকই আছে সকাল থেকে। এবার সন্ধ্যের পর দেখা যাক কিরম কী কেনাকাটা হয়, বিক্রি বাটা হয় আমাদের।
কোন জিনিসের চাহিদা দেখছেন?
সব কিছুই হালকা, চেন, আংটি, চোকার, আংটি, লেডিস আংটি, নেকলেস সবই আছে মোটামুটি।
আচ্ছা, সোনার দামটা এখন আকাশ ছোঁয়া, সেক্ষেত্রে কি মধ্যবিত্তের কথা মাথায় রেখেছে সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ড?
হ্যাঁ, অবশ্যই আছে, এবং খুবই হালকা লাইট ওয়েটের জুয়েলারি রাখা হয়েছে এবারে। আপনাদের সমস্ত আংটি খুব অল্প বাজেটের মধ্যে গিফট দেওয়ার জন্য আংটি, লকেট, পেন্ডেন্ট সব কিছুই রাখা হয়েছে।
আচ্ছা, কিরকম ছাড় দেওয়া হচ্ছে?
ছাড় আছে, সব কিছুর ওপরেই কেনাকাটা ছাড় আছে, গিফট আছে।
আপনার নাম?
শানু ঘোষ।
আজকে আমাদের এই যে গোল্ড জুয়েলারি যেটা আছে তার মধ্যে ডিসকাউন্ট আপনার টেন, আপনি দশ গ্রামের ওপরে নিলে টেন পার্সেন্ট, থার্ট তিন হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাবেন মেকিংয়ের ওপর। আর গোল্ড রেট তো কম আছেই আজকে, অন্য দিনের থেকে গোল্ড রেট তো কমই আছে, বুঝতে পারছেন, যা কাস্টমার রেট ছিল তার থেকে অনেক কম রেট।
আচ্ছা, কিরকম নতুন ডিজাইন কি রাখা হয়েছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে?
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আচ্ছা, অক্ষয় তৃতীয়া তো আজকে রয়েছেই, সেই সঙ্গে চলছে বিয়ের মরশুম।
বিয়ের মরশুম
বিয়ের মরশুমে সোনার দামটা যেভাবে মানে বেড়েছিল, তো মধ্যবিত্তের কথা মাথায় রেখে কি কোনো প্যাকেজ বা কিছুর কথা ভাবছে বা ভেবেছে সোহান গোল্ড এন্ড ডায়মন্ড?
বেড়েছিল, কিন্তু তার দেখুন, আমরা তো অ্যাকচুয়াল ডায়মন্ড গোল্ডের উপর ডিসকাউন্ট তো আছেই, আমাদের যেটা গোল্ড রেট থাকে তার থেকে ডিসকাউন্ট থাকে। আর আপনার মেকিংয়ের উপর আমাদের মেকিং ডিসকাউন্টই, আমাদের অফার অফারের জন্য নয়, মানে সারা বছরই আমাদের ডিসকাউন্টই চলে মেকিং। এবার আজকের অক্ষয় তৃতীয়া স্পেশালের জন্য একটু স্পেশাল কিছু করা হয়েছে আর কি, এটাই।
আচ্ছা, কেনাকাটা কিরকম দেখছেন সকাল থেকে?
হ্যাঁ, ঠিকই আছে। নমস্কার।
গয়নার ছাড় দিচ্ছে Sohan gold and diamond.
Sohan gold and diamond গোল্ডের উপরে তো আমরা সারা বছরই মূলত মানে একটা ছাড় দিয়ে আমরা বিক্রি করি। তো আজকের জন্য তো একটা অক্ষয় তৃতীয়া স্পেশাল অফার যেহেতু মানে এবং আজকের দিনটা শুভ দিন, সেই হিসাবে একটা আরেকটা এক্সট্রা অফার আমরা করেছি। দশ গ্রাম সোনা কেনাকাটার উপরে তিন হাজার টাকা অফ রেখেছি, আর পঞ্চাশ হাজার টাকা ডায়মন্ড জুয়েলারির মধ্যে পাঁচ হাজার টাকা অফ রেখেছি। ডায়মন্ড জুয়েলারির মধ্যে আপনি এক বছরের জন্য ফ্রি ইন্স্যুরেন্স পাচ্ছেন এবং বাইব্যাক অফার আছে, এক্সচেঞ্জ অফার আছে, এবং মানে আপনি এটাও পাচ্ছেন, ইজি ইএমআই সিস্টেমও আমরা নিয়ে এসেছি, ব্যাংকের মাধ্যমে আপনি সেটাকে পে করতে পারবেন।
হ্যাঁ, গ্রহরত্নের উপরে ছাড়।
হ্যাঁ, গৌররত্নের উপরও টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা তো বিয়ের মরশুম, সেই বিষয়ে মাথায় রেখে কি কিছু রয়েছে?
হুম হ্যাঁ, বিয়ের মৌসুম মাথায় রেখে তো অবশ্যই আছে যে একটু হালকা জুয়েলারি আমরা বানাচ্ছি এবং যা আজকের যা সোনার যা দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে সেটা তো আপনারা ভালো করেই বুঝতে পারছেন যে এর উপরে মাথায় রেখে আমরা হালকা জুয়েলারি বানাচ্ছি এবং যতটা আমাদের সাধ্যের মধ্যে ডিসকাউন্ট দেওয়ার ডিসকাউন্ট দিয়ে সবসময় বিক্রি করছি। এবং তার মধ্যে কাস্টমার আপনার দেখুন, কাস্টমার দেখলেই বুঝতে পারবে তারা কি ফিডব্যাক দিচ্ছে। অবশ্যই দাম তো বেশি, তার মধ্যেও তো বিয়ে অনুষ্ঠানে তো মানে সোনা তো পড়তেই হবে। তো
যারা এখনো গয়না কেনেননি অক্ষয় তৃতীয়া, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম তাদের একদম তাদের উদ্দেশ্য অবশ্যই বলবো, তিন দিন আমাদের অফারটা আছে, আজ মানে দশ এগারো বারো তিন দিন অফারটা আছে। অবশ্যই আসুন একবার দেখে যান, অবশ্যই মানে জুয়েলারি দেখে যান, দেখলে ভালো নিশ্চয়ই লাগবে। আর ছাড়ও রয়েছে, সেটা অবশ্যই আপনারা ইয়ে করুন, নিন ছাড়টা।
আপনাদের একটা ট্যাগলাইন আছে যে আহ, গয়না হচ্ছে মানে আগামী সম্পদ মানে।
হ্যাঁ, মানে আজকে স্বর্ণ ভবিষ্যতের সম্পদ।
হুম।
তো আজকে আজকে যারা জুয়েলারি কিনবে, ধরুন আজকে যে দামে কিনে নিয়ে যাক না কেন, দু বছরের মধ্যে কিন্তু সেটা অবশ্যই সম্পদ হিসেবে আমরা দেখছি, কারণ সেটার দামটা দিনে দিন বাড়ছে, সোনা কোনোদিন কমছে না।
হুম।
তো আপনি এটাকে সম্পদই ধরে নিতে হবে। সেই জন্য আমরা ট্যাগলাইন করেছি যে আজকের স্বর্ণ ভবিষ্যতের সম্পদ। কেউ হিসেবে সোনাটাকে যে সম্পদ হিসেবে যদি কেনে, তাহলে অবশ্যই সে মানে আগে আগের দিনে দেখতে পাবে যে সত্যিকারে দামটা বাড়ছে এবং সে নিশ্চয়ই সুফল পাবে।
ডিজাইন কেমন নিয়ে এসেছেন এবার অক্ষয় তৃতীয়া?
ডিজাইন তো এবারে আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুব হালকার মধ্যে অনেক ভালো ভালো ডিজাইন নিয়েছি, যেগুলো একদম যত সোনার দাম বাড়ছে সেটা আমরা চেষ্টা করছি সেটা হালকার মধ্যে বানানো, যে অবশ্যই সবার ক্রয় সাধ্যের মধ্যে আমরা রাখার চেষ্টা করছি।
ডায়মন্ডের উপরে কোনো কিছু ছাড় আছে?
হ্যাঁ, ডায়মন্ডের উপর ছাড় আছে, পঞ্চাশ হাজার টাকা ডায়মন্ড জুয়েলারির মধ্যে ফ্ল্যাট পাঁচ হাজার টাকা অফ আছে।
যেমনটা আমরা শুনলাম, কর্তৃপক্ষ জানালেন যে গয়না সোনার উপর দশ গ্রামের ওপর তিন হাজার টাকা ছাড় রয়েছে, পাশাপাশি ডায়মন্ডের ওপর পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা কিন্তু পাঁচ হাজার টাকা ছাড় রয়েছে, পাশাপাশি ছাড় রয়েছে গ্রহরত্নের ওপরও। তাই এই দশ থেকে বারো তারিখ, এই আজ দশ তারিখ এবং আগামী রবিবার বারো তারিখ পর্যন্ত থাকবে কিন্তু এই অফার। তাই এই অফার পেতে গেলে আপনাকে এই কয়েকদিনের মধ্যেই কিন্তু আসতে হবে সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আর এরকমই আরও বিভিন্ন ধরনের খবর জানতে এবং রোজকার গুরুত্বপূর্ণ খবরের আপডেট জানতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।